আমি তো এখানে বসবো।
সো গাইস, এই
কোথায় যাবা?
এখানে এসে বসে বললাম গোলাপ করে এখানে বসে গেল।
দেখো আমরা গান করতেছি
গোলাপ, গোলাপ কই?
বিকলনগর ডালখোলা।
গোলাপ কই?
আমাদের আজ থেকে প্রোগ্রাম চালু হবে। দেখো আমাদের গায়ক এসছে পূর্ণ দাস, পূর্ণচন্দ্র দাস।
হ্যাঁ,
কে কে চেনো কমেন্ট করে জানাও। আজ থেকে আমাদের প্রোগ্রাম চালু হবে। আর আমাকে তো চিনতে পারছো। এই দেখো ধুলিয়ান থেকে এসছে।
কে? হাই বন্ধুরা, আজকে এলাম, আমাদের অনুষ্ঠান আছে আজ থেকে।
কোথায় গানটা হচ্ছে বলে দাও।
এটা হলো ডালখোলা, বিকল লোকের ডালখোলা।
বিকলনগর। হ্যাঁ, আজ থেকে চালু হচ্ছে।
হ্যাঁ,
সবাইকে আসতে বলো বন্ধুদেরকে।
আসবো বন্ধুরা, হাই দিব আমাদের,
কি শুধু কি বললা?
হাই করবা,
হ্যাঁ, লাইক করবা, কমেন্ট করবা।
লাইক করবা আমাদের জন্য, কমেন্ট করবা। এটা লক্ষিন্দর গৌরাঙ্গ বিশ্বাস, এই যে এর বাড়িতে গান করি।
লক্ষিন্দর গৌরাঙ্গ বিশ্বাস। কার পার্টিতে গান করো নামটা বলে দাও।
গৌরাঙ্গ বিশ্বাস, নিমতিতা হাটপাড়া বাড়ি।
বাহ। তো আমাদের দেখো আর একটা নতুন অতিথি এসছে। এই দেখো, তোমার নামটা কি বলো?
হ্যাঁ, নাম বলে দাও।
তুলসী সিংহ, আমি নতুন। Hi guys,
হুম,
তো আজকে তুলসী সিংহকে দেখতে পাবে, কালকে ভিডিও আমরা পোস্ট করব।
ঝিম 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 ঝিম।
তুলসী সিংহ আজকে বাসকির ভগ্নী কারি কারির অভিনয়ে রূপদান দেবে, তো আপনারা দেখতে পারবেন।
এটা বন্ধ কেন গো জামাই বাবু?
কার পার্টিতে এসছো গান করতে?
এখানে রাখা হবে সবকিছু নাকি গো?
গৌরাঙ্গ বিশ্বাস।
সবাইকে আসতে বলো।
সবাই এসো, হাই বন্ধুরা।
দড়িটা টানা ভালো এই বিষয় তো, বিষয় তো ভালো হইতো।
বিকলনগর তালখোলাতে গান করছে। বেশ,
না বিছালে কি করবো?
বল বলেছো নাকি?
আর একে তো চিনই, ভালো করে মানে খারাপ করে বললাম না, ভালো করে বললাম।
না বললে না বিছাতে সবাই বলে হইতো। রাতে থাকবো না চলে যাবা?
হাই বন্ধুরা, আজকে আমাদের
থাকবো আমি অত।
হ্যাঁ, তুমি আর আমি একসঙ্গে থাকবে।
প্রোগ্রাম স্টার্ট হচ্ছে, আপনারা দলে দলে যোগদান করে আসুন।
কি বলবো তোমাকে? দাদা বলবো একটা বললেই হলো।
আমি দাদা।
আমাদের গায়ক মশাইকে দেখবেন,
মুখ দেখা যাচ্ছে না, এই এদিকে করো। হ্যাঁ, এবার দেখে দেখা।
আমাদের অভিনয় দেখতে পাবেন, গান শুনতে পাবেন, বিভিন্ন রকম গান হবে।
বললেই হলো, একসাথে থাকবে। ওই ওই লাভটা বিছালে এই লাভটা ঘরটা উন্নত, আমি বিছালে ঘরটা উন্নত।
তাই আপনারা দলে দলে যোগদান করে আসুন। আমাদের এই Manasa mangal গানকে সাফল্যমণ্ডিত করে তুলুন, আপনাদের কাছে আমার কামনা।
কার পার্টিতে এসছো?
গৌরাঙ্গ বিশ্বাস, হাটপাড়া হইতে আগত গৌরাঙ্গ বিশ্বাস।
হুম, বাহ। তাই বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মঞ্চটা এবং প্রতিমাটা আমরা দেখাচ্ছি।
আর ওই হলো।
কুয়াশা পড়ে গেল।
গাড়ি কোথায় রেখেছিস? আমারটাও রাখতে হবে তাহলে ওদিকে
দেখো বন্ধুরা, এই হচ্ছে প্রতিমা আর এটা হচ্ছে গানের স্টেট।
নাকি? গাড়ি ওদিকে রাখবো নাকি?